আসসালামু আলাইকুম। সাকিব নাকি Hardik Pandya, কে সেরা? যার জবাবে জবাব দিলেন একদম আপনার সুনীল নারায়ণ। সো কি জবাব দিলেন সেটা হচ্ছে, প্রথমত দুইজন দুই আলাদা ক্যাটাগরি, একজন হচ্ছে ফাস্ট বোলার ALL-ROUNDER এবং আরেকজন হচ্ছে স্পিন ALL-ROUNDER. সাকিবকে মূলত ব্যাটিং ALL-ROUNDER বলা হয় এবং হার্দিককে মূলত বোলিং ALL-ROUNDER বলা হয়, কারণ হার্দিকের বোলিংটা আপনার বোলিংয়ের তুলনায় দুইটাই ব্যাটিং বোলিং, কিন্তু সাকিবের আগে ব্যাটিংটা দেখা হয় তারপরে বোলিংটা দেখা হয়। তো অন্যথায় দুইজনই ALL-ROUNDER এবং দুইজনই properly T20 batting allrounder. So ব্যাটিংয়ের দিকে যদি তাকায় এবং স্কিল বলেন এবং পাওয়ার হিটিং জোন বলেন, দুই দিক থেকে এগিয়ে থাকবে Hardik Pandya. অন্যথায় সাকিব আল হাসান এখন বর্তমানে, একটা সময় সাকিব আল হাসান উঠতো একদম, মানে সাকিব পাওয়ার হিটিং কি বলেন, এক ধরনের হিটিং যদি শেখানো হয় তাহলে সাকিব আল হাসান শিখিয়ে দিয়ে গিয়েছে বাংলাদেশ পুরো টিমকে। সো Hardik Pandya বর্তমান জেনারেশন এবং বর্তমান এবং এর আগে যেটা হয়েছে সেটা সাকিব আল হাসান তার বয়স পার করে এসেছে, এখন বর্তমানে তার ফর্মহীনতা ভুগেন বলেন কিংবা ফিটনেসের ইস্যু বলেন, সবকিছু মিলিয়ে সাকিব এখন একটু মাইনাসে রয়েছে। সো Hardik Pandya প্লাসে থাকবে, কারণ তিনি তার বয়স কম এবং তিনি যেভাবে উঠতেছে বর্তমানে Hardik Pandya এক নম্বর ALL-ROUNDER, যেটা কিনা Hardik পান্ডিয়ার অনেক পজিটিভ থিং। কিন্তু একটা জিনিস মানলে চলবে না, সাকিব আল হাসানও কিন্তু ALL-ROUNDER এবং বিশ্বের সেরা ALL-ROUNDER, যিনি কিনা প্রায় 6 থেকে 7টা বছর পুরো লিড দিছে একদম ALL-ROUNDER ক্যাটাগরিতে। সো সাকিব এবং Hardik পান্ডিয়াকে বলেছে যে Hardik Pandya বর্তমান সময়ের সেরা allrounder, no doubt about that, because of তার বোলিং এবং ভারতকে ওয়ার্ল্ড কাপ জিতানো সব থেকে বড় একটা ইয়ে ছিল। কিন্তু সাকিবকে ভুলে গেলে চলবে না, সাকিব কি করতে পারে, নিজের দিনে সাকিব আল হাসান উঠতে পারে এবং সাকিব আল হাসান ব্যাট হাতে 2 নম্বরে নেমে 50 করবে এবং বল হাতে 3-4 উইকেট নিয়ে সেই ম্যাচটিকে জিতিয়ে দেওয়ার ক্ষমতা সাকিব আল হাসানের রয়েছে। সো সাকিব আল হাসানকে নিয়ে কোনো ডাউট হবে না। মেজর লিগ টি20তে সুনীল নারায়ণের দলেই খেলবে এবং যেখানে কিনা জ্যাসন রয় বলেন, আন্দ্রে রাসেল বলেন, আরও অনেক প্লেয়ার রয়েছে যারা কিনা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলে থাকে। সো সেক্ষেত্রে Hardik Pandya কোনো লিগই খেলে না উইদাউট এনি আইপিএল ম্যাচ ছাড়া, আইপিএল ছাড়া কোনো লিগই খেলে না। সেক্ষেত্রে আমি পার্সোনালি ফিল করি সাকিব আল হাসান এখনও রয়েছে এবং বর্তমানে ভবিষ্যতে সবসময় থাকবে, ওদের অবসর নেওয়া পর্যন্ত তিনি এক নম্বরই থাকবে আমার চোখে। আপনার চোখে সাকিব আল হাসান নাকি Hardik Pandya? প্লিজ কমেন্ট করে জানাই দেন, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।